আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Parvin cook and vlog. সবাইকে স্বাগত জানাই আমার আজকের ভিডিওতে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তার পর। এখন হচ্ছে প্রায় দুপুর এগারোটা বাজে, মানে সকাল এগারোটা বাজে। হাজব্যান্ড বাজার থেকে এই যে একেবারে আস্ত চিকেন এনেছে, যেটা দুটো লেগ পিস বড় বড় সাইজে রেখেছে মেয়ের জন্য, আর বাদবাকি চিকেনগুলোকে কেটে এনেছে। তো আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আগামীকাল রাত্রেবেলা যে কুকার আমরা এনেছিলাম, তো সেই কুকার দিয়েই সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করছি সরিষার তেল দিয়ে। সরিষার তেল খুব একটা রান্না করা হয় না, খুব একটা বলতে একেবারে হয় না, কারণ সরিষার তেল শুধু ভর্তা করার জন্যই আমরা ব্যবহার করি। তো আজকে মন চাইলো যে একটু সরিষার তেল দিয়ে রান্না করি, তো তার জন্য সরিষার তেল এবং পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর সাথে গরম মশলা দিয়েছি, দুটো তেজপাতা দিয়েছি, আর আদা রসুন বাটা আগে থেকে বাটা ছিল ফ্রিজের মধ্যে, একটা ছোট্ট ডিবাই ছিল, তাই ওটা দিয়ে দিলাম। এখন একে একে সবগুলো শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং স্বাদ মতো নুনও দিয়েছি। পেঁয়াজ আর আদা রসুন বাটা ভালো করে ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি শুকনো মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো, সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। আর অনেকে দেখেছি যে প্রেশার কুকারে রান্না করলে সব কিছু একসঙ্গে মাখিয়ে তারপরে বসিয়ে দেয়। আমার কাছে মনে হলো ভালো করে চিকেনটা কষিয়ে তারপরে ঢাকা দিয়ে দিব। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে, মশলা থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এখন চিকেনগুলো এক এক করে সবটা দিয়ে দিচ্ছি। তো এখন চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দিলাম প্রেশার কুকারের ঢাকনাটা। তো আমি শুধু চিকেন রান্না করছি না, মানে চিকেন কষা বানাবো না। প্রথমে ভেবেছিলাম শুধু চিকেন কষা করে নিব, তারপরে ভাবলাম একটু সবজি দিই, যেমন বাঁধাকপি দিব চিকেনটার মধ্যে। বাঁধাকপি দিয়ে গরুর গোস্ত দিয়ে রান্না করা হয়েছে, খেয়েছি, বাট আজকে একটু অন্যরকম রান্না করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুক, মানে চিকেন দিয়ে আর বাঁধাকপি রান্না, সাথে আলুও দিয়েছি কিছুটা। চিকেন, বাঁধাকপি এবং আলু রান্না ফাইনাল লুক। আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে, মাত্র দশ মিনিটে রান্না হয়ে গেছে, খুবই চটজলদি। আর এদিকে আমি ডাল রান্না করছি, আর একদিকে ডালের জন্য আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা এবং এই যে রসুন থেতো করে দিয়েছি। রসুনটাকে দিয়ে এখন লাল লাল করে ভেজে নিব।
তো সম্পূর্ণ রান্না কমপ্লিট। এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর আড়াইটা বাজে। এখন খাওয়া দাওয়ার পর্ব। তো আমি প্রথমেই টেবিলে সাজিয়ে নিয়েছি। আগের দিন রাত্রেবেলা যে প্লেট আমরা এনেছি, তো সে প্লেটে করে ভাতটা নিয়েছি একসঙ্গে খাওয়ার জন্য এবং সাথে তরকারিও বের করে নিয়েছি। আর যে একটা প্লেট এনেছি ছোটো বা মানে তরকারি রাখার জন্য, ওটা আমার মেয়ের জন্য লেগ পিস দিয়ে সাজিয়েছি। আর একটা বাটিতে বেশি করে নিয়েছি সবাই খাওয়ার জন্য। আর একটাতে নিয়েছি ডাল, আর আগের দিনের মাছ ছিল, তো সেই মাছটাকে একটু গরম করে নিয়েছি। এখন হচ্ছে আমার দেওর রয়েছে আর হাজব্যান্ড এবং সিদ্দিকা পারভিন তিনজনে বসে ওই প্লেটটাতে খাবে, আর আমি আলাদা একটা ছোট প্লেটে ভাত খেয়ে নিব। তো ওরা তিনজন এখানে বসে খাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও ক্যাপচার করি। তো দেখতে পাচ্ছেন ওরা তিনজন কিন্তু একসঙ্গে বসেই খাচ্ছে। আর আমার সিদ্দিকা পারভিন আমাকে ভাত খাওয়াতে এসেছে। মাশাআল্লাহ, আমার মেয়েটা আমার সবার দিকে খেয়াল রাখে, মানে সবার কথা ভাবে, সবাইকে ভালোবাসে, ওর বাবুকেও ভালোবাসে, সবাইকে। তো আমি এখানে বসে আর রয়েছি, আমি এখনও ভাত খাইনি, বলি ওদেরকে ভাত দিয়ে একটু ভিডিও করব, দেন তারপর আমি ভাত খাবো। তো সে আমাকে একটু ভাত খাইয়ে দিল এবং হাজব্যান্ড একটু গোসে মানে চিকেনের টুকরো আমার গালে দিয়ে দিল। তো যাই হোক, এখন চলে এলাম বিকেলবেলা। এখন প্রায় চারটা সাড়ে চারটা মতন বাজে, এরকম টাইম। আর এখন হচ্ছে কি এই যে রাত্রেবেলা যে শপিং মল থেকে আমরা একটা সাম্মাম এনেছিলাম, তো জীবনের প্রথমবার এই ফলটা খাবো। তো প্রথমে ভেবেছিলাম পুরো পেঁপের মতো, হয়তো বা পেঁপে হবে, পেঁপের মতনই দেখতে লাগছে, পেঁপের মতনই হবে হয়তো। তো দেন হাজব্যান্ড এই যে কাটা শুরু করে দিয়েছে। আর আমাদের এই যে সবজি কাটার যে একটা কাঠ রয়েছে, এই কাঠটার এমন দশা করেছে আমার হাজব্যান্ড, কারণ ওতে আখ কেটেছিল, আখটাকে রেখে ওতে ছিলেছিল, আর ছুরি দিয়ে যতবারই আখটাকে ছিলতেছে, জোরে গায়ের জোরে ছিলতেছিল, তো ছুরিটা একেবারে ওই কাঠটার ওপর যে লেগেছে, তাই কাঠের চকলাগুলো উঠে গেছে, মানে কাঠগুলো অনেকটা উঠে গেছে এক এক জায়গায়। তো ফাইনালি কেটে নিয়েছে, অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটাকে ভালো করে কেটেছে। তো এখন ছোটো ভাইকে বললাম যে খাও ফার্স্ট, খেয়ে বলো কেমন। তোর মুখ দেখে, ওর মুখের রিয়াকশান দেখে বুঝতে পারছেন যে খুব একটা মজা নয়, খেতে ভালো নয়। ওকে বলছি যে খেতে কেমন, বলছে মোটামুটি খেতে খুব একটা ভালো নয়। আর আমরা যেমন পেঁপে খাই, পেঁপে একটু বেশি মজা লাগে, কিন্তু পেঁপের মতো অতটা মজা নয়, আবার কেমন একটা যেন স্বাদ, হয়তো এটা একটু পেন্সা টাইপের, মানে মিষ্টি নেই, আবার একটা খুব একটা কেমন একটা কি বলবো আমি বুঝাতে পারছি না এমন মানে স্বাদটা। তো যাই হোক, ফাইনালি আমরা নুন দিয়ে খাচ্ছিলাম যে একটু স্বাদ নেই, একটু নুন দিয়ে খেলে হয়তো ভালো লাগবে। তো এই যে হাজব্যান্ড নুন দিয়ে খেয়েছে, বলে নুন দিয়ে খাওয়া হয়তো ভালো লাগবে, তাই আমি একটু নুন দিয়ে খেয়ে নিলাম। আর আমার মেয়েটা এই ফলটা একদমও খায়নি, বলে ভালো লাগেনি।
তো দেন এখন হচ্ছে গিয়ে ফল খাওয়ার পরে আমি হাজব্যান্ডের জন্য কিছু জামা প্যাক করে নিয়েছি। এই যে শার্ট নিয়েছি, গেঞ্জি, তারপরে গামোছা নিয়েছি, তারপরে নিয়েছি বেডশিট মানে চাদর। আর ট্রেনে হয়ে যাবে, পুরো রাতটা ট্রেনে থাকবে, তো ট্রেনে যাওয়ার জন্য চাদর গায়ে দিয়ে শোয়ার জন্য রাত্রেবেলা। তারপরে শার্ট চেঞ্জ করবে প্রয়োজন মতো, তো সবটা আমি দিয়ে দিয়েছি। এখন উনি রেডি। এখন হচ্ছে রাত্রে রাত্রে খাওয়ার জন্য, ট্রেনে বসে খাওয়ার জন্য ভাতও দিয়ে দিয়েছি। দুপুরে যে চিকেন আর বাঁধাকপি দিয়ে রান্না করেছিলাম ওই তরকারি দিয়েছি, আর গরম গরম ভাত আবার রান্না করেছি আমি এখন, তো সেটাও দিয়ে দিয়েছি। আর উনি হচ্ছে রাত্রেবেলা বসে খেয়ে নেবে ট্রেনে। তো উনি মূলত যাচ্ছে ব্যাঙ্গালোর, উনি ওনার কাজের জন্য যাচ্ছে, কাজের জন্য যাচ্ছে। তো আজকে যাচ্ছে, আজ রাত নটা চল্লিশে গাড়ি, নটা চল্লিশের ট্রেন। উনি ঘর থেকে বেরোবে প্রায় সাড়ে আটটা নটার দিক করে। তার আগে আমি সবটা রেডি করে দিয়েছি। এই যে একটা পানির বোতলও দিয়েছি, সাথে একটু নুনও দিয়েছি যাতে ভাত খেতে কোনো অসুবিধে না হয়। আর সবটা রেডি করে দিয়েছি। উনি হচ্ছে একটু বাইরে গেছে সিদ্দিকা পারভিনের জন্য বিরিয়ানি আনবে, কারণ সে তার আব্বুজিকে ছাড়া তো থাকবে না, তো তার জন্য একটু বিরিয়ানি এনে দিচ্ছে। আর এমনি দরকারে গেছে, মানে ছোটো ভাইকে নিয়ে একটু কাজের জন্য বেরিয়েছে। তো ওখান থেকে আসার সময় বলছে যে আমি সিদ্দিকা পারভিনের জন্য বিরিয়ানি নিয়ে যাব, তো উনি এনেছে, তো দেখাই। তো এই যে শুধুমাত্র মেয়ের জন্য এনেছে এক প্লেট, যেহেতু আমাদের ভাত রয়েছে এবং চিকেন রান্না রয়েছে, ডাল রয়েছে, সবটাই রয়েছে, তো মেয়ের জন্য এক প্লেট এনেছে। তো সাথে সালাড এনেছে, যেটা টক দই দিয়ে সালাড বানানো, পেঁয়াজ, শসা আর টক দই, সাথে লেবুর চাটনি। এগুলো হচ্ছে কেরালার মানে বিরিয়ানির সাথে এগুলো থাকে। এটা হচ্ছে সালাদ এবং ওটা হচ্ছে লেবুর চাটনি আর বিরিয়ানি এনেছে। এখন হচ্ছে বিদায়ের পালা। উনি যাচ্ছে প্রায় তিন দিনের জন্য, কারণ ওনার দুই দিন তো ট্রেনেই লেগে যাবে যাতায়াত, মানে যা যাবে একদিন মানে একটা রাত, আবার আসবে একটা রাত, ওখানে থাকবে একটা দিন, এই করে তিন দিন লেগে যাবে। তিন দিন থাকবে, চার দিনের দিন চলে আসবে। তো এই যে এখন বিদায়ের পালা, ওনাকে নিচে আমরা যাব। আর আজকে যেহেতু রবিবার, কালকে হচ্ছে সোমবার, আর সোমবারে এখানে যে ডাস্টবিন নিয়ে যাবে, তাই ভাবলাম যেহেতু নিচে যাচ্ছি তাহলে সকাল সকাল মানে ভোরের বেলা নিয়ে যাই। সকাল সাতটা বাজলে ডাস্টবিন নিতে চলে আসে এখানকার যারা নিয়ে যায়। তো তাই ভাবলাম যে রাত্রেবেলা রেখে আসি। মূলত হাজব্যান্ড থাকলে উনি রেখে দিয়ে আসে সকাল সকাল উঠে, আমি অত সকালে নিচে নামি না, নিচে আমার নামতে ভালো লাগে না। তো যেহেতু উনি উনি যাচ্ছে, আমরা নিচে নেমেছি, তাই ভাবলাম সাথে করে নিয়ে যাই।
তো উনি একা যাবে না, উনি কিন্তু একটা মিস্ত্রিকে নিয়ে যাবে। মিস্ত্রি নিয়ে ওখানে কাজে লাগিয়ে তারপরে উনি চলে আসবে, ওনার কাজ হয়ে যাবে। তো এখন হচ্ছে গিয়ে উনি চলে যাওয়ার পালা। আর যাওয়ার সময় গাড়ি করে যেতে পারতো, মানে আমাদের স্কুটি নিয়ে যেতে পারতো, কিন্তু এত রাত্রেবেলা কে নিয়ে যাবে? যদিও যেত আমার দেওর যেত, ছোটো ভাই যেত, তো অত রাত্রেবেলা ও একা আসতে পারবে না। রাস্তায় যদি কোনো বিপদ হয় বা রাস্তায় যদি কোনো রকম সমস্যা হয়, তাই ওনারা কিন্তু বাসেই চলে যাবে, স্কুটি নিয়ে যাবে না। উনি কিন্তু অন্য কাউকে ছাড়তে গেলে ট্রেন পর্যন্ত তাকে উনি স্কুটি করে দিয়ে আসে, কিন্তু নিজে যখন যাচ্ছে অন্য কাউকে মানে স্কুটি নিয়ে যেতে দিচ্ছে না, কারণ রাস্তাঘাটে কিছু যদি হয়, সমস্যার সম্মুখীন যদি হয়, তার জন্য ওনারা বাসে চলে যাচ্ছে। আর এই যে সিদ্দিকা পারভিনকে কত কি বোঝানো হচ্ছে, মানে বলছে যে তোমার জন্য তুমি যা চাইবে আমি তাই আনবো, হ্যান ত্যান অনেক কিছু বোঝাচ্ছে। তো দেন উনি চলে যাচ্ছে, টাটা করে আমরাও চলে এলাম। আর এখন যাচ্ছে উনি একজন মিস্ত্রি মানে বাস স্টপে বসে রয়েছে, ওকে নিয়ে তারপরে উনি হচ্ছে বাসে চলে যাবে। এখান থেকে প্রায় আধা ঘন্টা দূরে ট্রেন স্টেশন, আর বাস স্টপে উঠে আধা ঘন্টা দূরে ট্রেন। তো এখন চলে যাচ্ছি আমরা ওপরে। আমার মেয়েটাকে বোঝাচ্ছিলাম আমি, কেন ওর আব্বু যে চলে গেল ওর মন খারাপ হয়ে গেছে। ও আমাকে বোঝাচ্ছে, আমি ওকে বোঝাচ্ছি যে এটা আনবে ওটা আনবে। আর মাত্র দুই দিনের ব্যাপার, দুই দিন পরেই তো আবার চলে আসবে, কোনো সমস্যা নেই। তো দেন তারপরে আমরা এই যে বাড়িতে চলে আসলাম, এসে মেয়েটাকে ভাত খেতে দিয়ে দিয়েছি, মানে বিরিয়ানি যেটা এনেছে, এটাই হচ্ছে বিরিয়ানি, কেরালার বিরিয়ানি, একশো পঞ্চাশ টাকা, মানে দেড়শো টাকা প্লেট। এই যে এতটা বিরিয়ানি দেবে, সাথে তিন পিস চিকেন রয়েছে, মানে একজনের খাওয়া হয়ে যাবে যতটা রয়েছে। আর সাথে এই যে স্যালাড আমি হচ্ছে গিয়ে এইটার মধ্যে ঢেলে দিয়েছি যাতে করে সে খেতে পারে। আর চাটনি তো কেউ কখনো খাই না আমরা, ওটা লেবুর চাটনি কেমন যেন একটা খেতে মজা লাগে না, তাই কখনো খাই না, ওটা ফেলে দিব। স্যালাডটা খাওয়া হয়। আর আমার মেয়েটাকে বলছিলাম, বলছি বিরিয়ানিটা কেমন খেতে, বলছে ভালো। তো ও ওর মতন করে যতটা ওর মানে খিদে ততটুকু ও খাবে, যতটুকু খেতে পারবে। ওই সামান্য একটু খেয়েছে, ব্যাস রেখে দিয়েছে। তো এখন এই যে এতটা রেখে দিয়েছে, ও কিন্তু একটু খেয়েছে, বাদ বাকি এতটা রেখে দিয়েছে। এখানে দুটো চিকেন রয়েছে এই এমন সাইজের, আর আমার মেয়েটা একটা লেগ পিস দিয়ে চিকেন মানে বিরিয়ানিটা খেয়েছে, যে দেখাই দু পিস চিকেন রয়েছে। তো এটা এখন আমি খেয়ে নিব। এখন প্রায় রাত সাড়ে নয়টা বাজে। এখন উনি হচ্ছে মানে স্টেশনে বসে রয়েছে, ওনার নটা চল্লিশে মানে ট্রেন। ওনার সঙ্গে শেষ কথা বলে তারপরে আমরা ঘুমাবো। তো তার আগে ভাতটা খেয়ে নিচ্ছি, যেহেতু রয়েছে এখানে সেদিকে খেয়ে খাওয়ার পরে। তো আজকের মতন এতটাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।